তো সকলকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে যা তাদেরকে দেখাবো, যেসব মেয়েদেরকে যারা ঘর জামাই থাকতে পারবেন তারাই কেবল আজকের ভিডিওটি দেখবেন, তাছাড়া বাকিদের দেখার দরকার নাই। আপনারা যারা ঘর জামাই থাকার মন মানসিকতা আছে বা আপনাদের বিয়ের পরে যারা শ্বশুরবাড়িতে থাকতে চান, অর্থাৎ যেসব মেয়েরা বাবা মা দেখা যাচ্ছে যে তার জামাইকে ঘর জামাই রাখতে চায়, তারাই কেবল আজকের ভিডিওগুলো দেখবেন এবং আজকের ভিডিওতে আপনারা কমেন্টস করবেন। আপনাদের জন্য আজকের কিছু ভালো ভালো সুন্দরী সুন্দরী গ্রামের এবং শহরের মেয়ে নিয়ে আসছি। শুধুমাত্র ঘর জামাই থাকার জন্য এসব মেয়েদেরকে বিয়ে দিবে, যেহেতু তাদের কোনো ছেলে নেই, অর্থাৎ তাদের ছেলে সন্তান নেই, শুধু মেয়ে আছে। সুতরাং মেয়েকে বিয়ে দিয়ে জামাইকে ঘর জামাই রেখে তারা দেখা যাচ্ছে যে ছেলে হিসাবে রাখতে চায় এবং তাদেরকে সুন্দরভাবে সংসার জীবনযাপনের মধ্য দিয়ে অতিবাহিত করতে চায়। তো দেখা যাচ্ছে বাবা মা বৃদ্ধ হয়ে গেলে শেষ ভরসা হিসাবে জামাই, বর্তমান সমাজে জামাই দেখাশোনা করে শ্বশুর শাশুড়ির, সেই হিসাবে ঘর জামাই হিসাবে থাকলে পরে আপনি সম্পত্তিও পাবেন এবং তাদের সঙ্গে ভালোভাবে ব্যবহার করে চললে ছেলের মতো থাকতে পারবেন। তো এই মেয়েটি গ্রামের একটি মেয়ে, গ্রাম পুরো গ্রাম না, আধা গ্রাম। তো এই মেয়েটির ঘর জামাই হিসাবে একজন ছেলে চাই, ভালো সুন্দর ছেলে। মেয়েটির বয়স অনেক কম, 18 বছর বয়স। এই মেয়েটির নাম রোকায়া সুলতানা। তো ঘর জামাই হিসাবে থাকতে পারবে এমন ছেলে, খুবই সুন্দর এবং খুবই স্মার্ট, খুবই সুন্দর চেহারা, ঘর জামাই হিসেবে থাকতে পারবে এমন ছেলে চাই। নার্গিস সুলতানা, অনেক সুন্দর লম্বা চওড়া চেহারা, সুন্দর দেখতে, গায়ের রং ফর্সা, খুবই আকর্ষণীয় চেহারা, লাবণ্যময়ী। তবে ঘর জামাই হিসাবে অবশ্যই একটা সুন্দর ভালো নামাজি, নামাজ কালামি এবং ভালো ছেলে যে তাকে দেখাশোনা করবে, ভালোভাবে রাখবে এমন ছেলে চাই। তো এই মেয়েটি খুবই সুন্দর, শহরের মধ্যে বাসা, পরপরের পরেই বাসা ঢাকাতে। তো যারা যে সমস্ত ছেলেরা ঘর জামাই হিসাবে থাকতে চায় তাকেই কেবল যোগাযোগ করার জন্য বলছে। একটা মেয়ে লাবণী, লাবণীর জন্য একটা ছেলে চাই। অবশ্যই শিক্ষিত হতে হবে ছেলেটি, ঘর জামাই হিসেবে থাকার মন মানসিকতা এবং তার বাবা মাকে দেখাশোনা করতে হবে বৃদ্ধ বয়সে, এবং তার পরিবারকে দেখাশোনা করতে হবে, বাজারঘাট করা, তাকে সমস্ত সব কিছু বিয়ে থাকার পরে যেটা হয় আর কি, এবং সমস্ত দায়ভার নিতে হবে। তাহলেই কেবল ঘর জামাই হিসাবে আপনাকে সিলেক্ট করা হবে। যদি আপনি আবেদন করেন অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঘর জামাই হিসেবে যারা বিগত দিনে বিয়ে করেছেন, বিয়ের পরে বউ চলে গেছে বা ডিভোর্স হয়ে গেছে, সে সমস্ত ছেলেরাও আপনারা যোগাযোগ করতে পারেন, তারাও যোগাযোগ করবেন, সমস্যা নাই। কারণ এর ভিতরেও দু একটা ডিভোর্সি মেয়ে আছে।
যেগুলো আমি পরে বলবো আপনাদেরকে। তো মাখাল ফাল দেখতে ভালো, বাইরে লাল ভেতরে কালো, সৌন্দর্য রূপ চেহারা দেখে কিন্তু বিমোহিত হওয়া যাবে না। বুঝে শুনে আপনি আপনার ফ্যামিলি আপনাকে ঘর জামাই থাকতে দেবে কি না, আপনার বাবা মা আপনাকে ছাড়বে কি না, বা এভাবে বিবেচনা করেই তারপরেই আপনি সিদ্ধান্ত নেবেন। কারণ একবার বিয়ে হয়ে গেলে তখন যদি আপনি বলেন যে ঘর জামাই থাকবো না, বা আমি বাড়ি ছেড়ে আসতে পারবো না, আমার বাড়িতে অনেক জমি জায়গা দেখাশোনা করতে হয় বা বাড়িতে মা বাবা দেখাশোনা করতে হয়, সেক্ষেত্রে কিন্তু হবে না, সেক্ষেত্রে কিন্তু তখন সমস্যা হতে পারে। এজন্য আগে থেকে আপনি বিবেচনা করে তারপরে এই যে মেয়েটি দেখতে পাচ্ছেন, মেয়েটি তাসরিবা সুলতানা। তাসরিবা বাবা মা বৃদ্ধ বলতে মাঝবয়সী এবং তাসরিবার বয়স 25 বছর। যদি ঘর জামাই থাকতে চান তবে 20 থেকে 30 থেকে 50 বছর বয়সের মধ্যে ছেলে, এমন ছেলে চাই। 30 থেকে 50 বছর বয়স হবে এমন ছেলে চাই, ঘর জামাই হিসাবে থাকতে পারবে এমন ছেলে চাই। সুমাইয়া সুমু, সুমাইয়ার বয়স 22 বছর, তবে তার কোনো ভাই নাই, তার মা বাবা আছেন এবং তার বড়লোক ফ্যামিলি। তবে ঘর জামাই রাখবে তার বাসায়, মেয়েকে বিয়ে দিবে। মেয়েকে বিয়ে দেওয়ার পরে ঘর জামাই হিসাবে তাকে অবশ্যই থাকতে হবে এবং সমস্ত কাজ, বাড়ির সমস্ত দেখাশোনা, সমস্ত দায়ভার, তার সমস্ত সংসারের সমস্ত সব কিছুই তাকে দেখাশোনা করতে হবে, এমন মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। তো এই মেয়েগুলো যাদের দেখছেন আপনারা অবশ্যই অনেক সুন্দর এবং অনেক ভালো এবং তাদের ফ্যামিলি অনেক স্ট্যান্ডার্ড, মানে যে সমস্ত ছেলেদের ফ্যামিলি ভালো তারাই কেবল যোগাযোগ করবেন, যারা মন মানসিকতা ভালো এবং নামাজ কালামি এবং সুন্দর ব্যবহার যাদের, বা নিজেকে আপনারা কোনো রকমের নেশাগ্রস্ত না হলে, জুয়াখোর না হলে এবং কোনো ধরনের ব্যবহার যদি আপনার খারাপ না হয় তাই তবেই কিন্তু আপনি সিলেক্ট হবেন, তাছাড়া কিন্তু আপনাকে সিলেক্ট করা হবে না। এবং আপনাকে অবশ্যই মেয়ের সঙ্গে কথাবার্তা বলে, মেয়ের ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলে তারপরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কারণ একবার কাজ হয়ে গেলে পরে কিন্তু আর উপায় থাকে না। শেষে আপনি ঘর জামাই যদি না থাকতে পারেন, শেষকালে দেখা যাচ্ছে যে ছাড়ান হয়ে যেতে পারে, ডিভোর্স হয়ে যেতে পারে মেয়ের সঙ্গে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মন মানসিকতা ঠিক করে 100% কনফার্ম হয়ে তারপরে আপনাকে যোগাযোগ করতে হবে। বৃথা মেসেজ দিয়ে যোগাযোগ করে। এই মেয়েটি খুব সুন্দর, 18 বছর বয়স, বাবা আছে মা নেই, ঘর জামাই হিসেবে রাখবে যদি থাকতে চান। মেয়েকে খুবই ভালোবাসে তার ফ্যামিলি, বাবা, এই জন্য জামাইকে রাখবে তার ছেলের মতো করেই। সম্পত্তি আছে, বাড়িঘর আছে, সব কিছুই আছে। একটা মেয়ে, গ্রামের মেয়ে, গ্রামের ভিতরে ঘর জামাই থাকতে হইবে। গ্রামের ভিতরে আপনাকে অবশ্যই মন মানসিকতা থাকতে হবে গ্রামে থাকার। খুলনার ভিতরে একটি গ্রামের আপনাকে অবশ্যই ঘর জামাই হিসাবে সারা জীবন এখানেই থাকতে হবে। তাদের জমি জায়গা দেখাশোনা, ঘর বাড়ি দেখাশোনা, ফ্যামিলি দেখাশোনা, এগুলো করে আপনাকে জীবন পার করতে হবে। তো এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। যদি আপনি পারেন এগুলা, তাহলে কেবল যোগাযোগ করবেন, বৃথা সময় নষ্ট করে লাভ নাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনার মনে হয় যে না ঘর জামাই হিসেবে থেকে অন্যের ছেলে হিসেবে থেকে মেয়েকে বিয়ে করবেন, তাহলেই আপনি যোগাযোগ করবেন, তা নাহলে দরকার নাই, কারণ ফাও পেঁচাল পড়ে কোনো লাভ নাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।